নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। শনির বছর দু হাজার চব্বিশে ভাগ্য খুলবে কাদের, জেনে নিন নিউমেরোলজির গণনা। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আধ্যাত্মিক এবং পার্থিব সমস্ত রকমের ভিডিও নিত্য নতুন আপলোড করে থাকি। তাহলে চলুন দেরি না করে আলোচনা শুরু করা যাক। Numerology অনুসারে দু হাজার চব্বিশ সাল হলো শনির বছর। এই বছরে শনি ঠাকুরের প্রভাব সবথেকে বেশি লক্ষ্য করা যাবে। জেনে নিন এই বছরে গ্রহরাজের আশীর্বাদে ভাগ্য খুলতে চলেছে মাসের কোন কোন তারিখের জাতকদের। শুরু হয়ে গিয়েছে নতুন বছর দু হাজার চব্বিশ সাল। অঙ্কজ্যোতিষ বা নিউমেরোলজির গণনা অনুসারে এই বছরটি কর্মফলের দেবতা শনির বছর। কারণ দু হাজার চব্বিশের প্রতিটি সংখ্যা পরস্পরের সঙ্গে যোগ করলে যোগফল হয় আট, অর্থাৎ দুই যোগ শূন্য যোগ দুই যোগ চার সমান সমান আট। আর numerology গণনায় আট সংখ্যার উপর সবথেকে বেশি প্রভাব থাকে শনির। সেই হিসেবে আট মূলাঙ্কের জাতক যারা, এই বছর তারা দারুণ ভাগ্যবান হতে চলেছেন। দেখে নিন numerology গণনায় মাসের কোন কোন তারিখের জাতকরা দু হাজার চব্বিশ সালে প্রচুর লাভ করতে চলেছেন। মূলাঙ্ক সংখ্যা আট। এই বছরটি সেরা কাটবে আট মূলাঙ্কের জাতকদের জন্য। মাসের আট, সতেরো বা ছাব্বিশ তারিখে যাদের জন্ম তাদের সবার মূলাঙ্ক হলো আট। আপনার মূলাঙ্ক আট হলে এই বছরে আপনি নতুন কোনো কাজে হাত দিতে পারেন। ব্যবসাতেও বড় লাভ করার সম্ভাবনা আছে। যারা চাকরি খুঁজছেন এই বছরে তারা নতুন চাকরি পেতে পারেন। একই সঙ্গে দু হাজার চব্বিশ সালে স্বাস্থ্যও বেশ ভালো থাকবে আট মূলাঙ্কের জাতকদের।
মূলাঙ্ক সংখ্যা পাঁচ। শনির দয়ায় পাঁচ মূলাঙ্কের জাতকরাও দু হাজার চব্বিশ সালে বেশ লাভবান হতে চলেছেন। মাসের পাঁচ, চোদ্দো বা তেইশ তারিখে যাদের জন্ম তাদের মূলাঙ্ক হলো পাঁচ। আপনার মূলাঙ্ক পাঁচ হলে দু হাজার চব্বিশ সালে শনির শুভ দৃষ্টি থাকবে আপনার উপর। এই বছরে প্রচুর ভ্রমণ করতে পারবেন আপনি, এমনকি বিদেশ যাত্রারও যোগ আছে। আর্থিক পরিস্থিতিও চলতি বছরে বেশ শক্তিশালী হবে আপনার। সব কাজেই এই বছর ভাগ্যকে নিজের পাশে পাবেন আপনি। তবে স্বাস্থ্যে খেয়াল রাখা জরুরি। মূলাঙ্ক সংখ্যা সাত। এই বছরে শনির কৃপায় লাভবান হবেন সাত মূলাঙ্কের জাতকরা। মাসের সাত, ষোলো বা পঁচিশ তারিখে জন্ম হলে আপনার মূলাঙ্ক হলো সাত। দু হাজার চব্বিশ সালে আটকে থাকা কোনো কাজ দারুণ সাফল্যের সঙ্গে সম্পূর্ণ করতে পারবেন আপনি। যারা এখনও সিঙ্গেল, এই বছরে তারা মনের মানুষের সন্ধান পাবেন। তবে কেরিয়ারে কিছু ওঠানামা দেখা দিতে পারে, এই নিয়ে চিন্তা করবেন না। পরিস্থিতি আপনার নিয়ন্ত্রণেই থাকবে। মনের উপর বেশি চাপ নেবেন না। মূলাঙ্ক সংখ্যা ছয়। নতুন বছরটি বেশ লাভজনক ও কার্যকরী হতে চলেছে ছয় মূলাঙ্কের জাতকদের জন্য। গোটা বছর জুড়ে শনি দেবতার কৃপা আপনার উপর বজায় থাকবে। মাসের ছয়, পনেরো বা চব্বিশ তারিখে আপনার জন্ম হলে আপনি হলেন ছয় মূলাঙ্কের জাতক। এই বছরে অফিসে প্রমোশন পেতে পারেন আপনি। আর্থিক পরিস্থিতিও বেশ ভালো থাকবে। বন্ধুদের থেকে দরকারি সাহায্য পাবেন। প্রেম জীবনে রোমান্স বজায় থাকবে। তবে নিজের প্রতি আরও একটু মনোযোগী হতে হবে আপনাকে। আমার ভিডিওগুলি যদি আপনাদের উপকারে আসে, কিঞ্চিত মাত্র উপকারে আসে এবং আপনাদের যদি ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওগুলি আপনাদের আত্মীয় পরিজনের মধ্যে যতটা পারেন শেয়ার করবেন। তাহলে আজকের এই পর্যন্ত থাক। সবাই খুব ভালো থাকবেন। টাটা, বিদায় জানালাম।